অসহযোগ আন্দোলন কি? অসহযোগ আন্দোলন বলতে কী বুঝো? ভূমিকা। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সময়কালীন অনেক আন্দোলনের উৎপত্তি হয়। তার মধ্যে মুসলমানদের খিলাফত আন্দোলন এবং হিন্দুদের গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন উল্লেখযোগ্য। আইন অমান্য আন্দোলনগুলির মধ্যে সর্বপ্রথম 1920 সালের সেপ্টেম্বর মাসে শুরু হয়, 1922 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলে এই অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন। ব্রিটিশ পার্লামেন্টে রাওলাট আইন পাস হলে ভারতের ভাইসরয় এবং ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল 1919 সালের 6 এপ্রিল গণ আইন বলবৎ করে। এই আইন বলে ভারতবাসীর উপর দমনমূলক নানাবিধ নিষেধ আরোপিত হয়। এরপর হিন্দু মুসলমান উভয়ে 1919 সালে ভারত শাসন আইন বাতিল করার জন্য আন্দোলন ডাক দিয়েছিলেন। এরপর রাওলাট অ্যাক্ট আইনের প্রতিবাদে 13ই মার্চ ধর্মঘটের ডাক দেন। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ কর্তৃপক্ষের একতরফা ভারতীয় সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত অনেক ভারতবাসীকে ক্ষুব্ধ করেছিল। 1918 সালে দক্ষিণ আফ্রিকা এবং বিহারের চম্পারণ ও গুজরাটের খেদায় গান্ধীজি দেখিয়ে দিয়েছিলেন, আইন অস্বীকার করে সরকারি কাজে বাধা দিয়ে ব্রিটিশ কর্তৃপক্ষের সংযম দৃষ্টি আকর্ষণ করা যায়। গান্ধীজির এই আন্দোলনে সাহায্য করেছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ ও জওহরলাল নেহেরুর মতো তরুণ ভারতীয় বিপ্লবী। এই আন্দোলনের সামগ্রিক আলোচনার দায়িত্বে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনিও গান্ধীজির অন্যতম সহকর্মী পরিচিত হন। এদিকে 1919 সালের 13ই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের একটি নিরস্ত্র জমায়েতে রেজিনেল সাহেবের নেতৃত্বে নির্বিচারে গুলি চালানো হলে শতাধিক মানুষ হত ও সহস্রাধিক আহত হন। মহিলা, বৃদ্ধ ও শিশুদেরও ছেড়ে দেওয়া হয় না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ শুরু হলে ব্যাপক ধরপকড়, লাঠিচার্জ ও হত্যালীলা চালায় পুলিশ। এই হত্যাকাণ্ড ব্রিটিশ শাসনের সর্বাপেক্ষা কুখ্যাত ঘটনা বলে পরিচিত। গান্ধীজি ও তার সহযোগীদের কাছে পরিষ্কার হয়ে যায় ব্রিটিশ শক্তির সঙ্গে এবার সংঘাত অনিবার্য। তাই কংগ্রেস এসব দাবি ও ব্রিটিশ সরকারের নিপীড়নের প্রতিবাদে যে আন্দোলনের ডাক দেন, সেটি অসহযোগ আন্দোলন। উপসংহার। এই আন্দোলনের প্রতিবাদ হিসাবে গান্ধীজি সকল অফিস এবং কলকারখানা বন্ধের ঘোষণা করেন। ভারতীয় সরকারি স্কুল, পুলিশ বিভাগ, সেনাবাহিনীকেও সরকারি চাকুরি ত্যাগের উৎসাহিত করা হতে থাকে। এছাড়া গণপরিবহন, ব্রিটিশ দ্রব্য সামগ্রী, বিশেষ করে কাপড় বর্জিত হয়। যদিও এই আন্দোলন পরবর্তীতে ব্যর্থ হয়, তথাপি ভারতীয় জনগণের জন্য এটা সচেতনতাবোধ জাগ্রত করার আন্দোলন ছিল এটি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।